আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের কাজকাম সব সেরে আমি নাস্তা করে নিয়েছি। তারপরে যে বৃষ্টি এসেছে এই জন্য একটু বারান্দায় এসে ভিডিও করলাম। তারপরে এই যে দুপুরে রান্নার জন্য আয়োজন করতেছি। তো এখানে আমি আজকে দুপুরে খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে। তো মুরগির মাংসগুলো আমি একটু কেটে নিতেছি। তো এই যে কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আমি লবণ, আদা রসুন বাটা হালকা করে অল্প অল্প মশলা দিয়ে আমি এখন মাখিয়ে নিব এগুলো। এখানে একটু গরম মশলা বাটাও দিয়ে দিলাম। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো তারপরে এই যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখানে যে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। এখন একটু হালকা করে ভেজে নিব মাংসগুলা। একবার ভেজে আমি তুলে নিয়েছি, আর পরের বার দিয়েছিলাম এগুলা। তো বেশ একটা ভাজিনি দেখা যাচ্ছে। তো এই যে অল্প একটু ভেজে আমি তুলে নিলাম। তারপরে কিছু আলু দিব খিচুড়িতে, তো আলুগুলো একটু ভেজে নিলাম আমি এখানে। তারপরে মাংস ভাজা যে তেলগুলো ছিল এই তেলগুলোই অন্য একটা কড়াইতে ঢেলে দিলাম আমি। আর এই তেলে এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা আর একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে শুকনো গরম মশলাগুলো দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে কষিয়ে নিব মশলাগুলো। এখানে আমি মসুরির ডাল আর ভাতের চাল ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এখন সেই ভাজা মাংস আর আলু দিয়ে দিব। যে ভাজা মাংস আর আলু দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
তো পানি দিয়ে এখন আমি ঢেকে দিব এগুলা, বলক আসা অবধি অপেক্ষা করব। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর ঢেকে দিয়েছি। আর যে একটু বসিয়ে রেখে আমি ঘরটার গুছাতে চলে এসেছি। তো এখানে গুছাতে গুছাতে আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটু লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই ঘরটাতে কেউ থাকে না, এই রুমটা খালি পড়ে থাকে। আমার ছেলেমেয়েরা খেলাধুলা করে এখানে, তো অনেক নোংরা করে ফেলে খেলাধুলা করে, এই জন্য আমি প্রতিদিন এগুলো এই রুমটা গুছিয়ে নিই। অন্য অন্য রুমও গুছিয়ে নেই, কিন্তু এটা একটু বেশি গোছাতে হয়, কারণ যেহেতু খেলা করে বারবারই খেলনা টেলনা দিয়ে নোংরা করে ফেলে। আর এদিকে ঘর গোছানো শেষ হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে বলক এসে গেছে খিচুড়িটা। এই যে খিচুড়ি রান্না করা হয়ে গেছে, সমস্ত কাজ কাম সেরে আমি খাবার খেতে চলে এসেছি। আর এটা হচ্ছে বিকেলবেলা, আমার ছেলের একটু লিখতে বসেছিলাম, তো এই যে বাইরেটা ভিডিও করলাম আর ও লিখতেছে। লেখাতে হচ্ছে বেশি দুষ্টামি করে। যে বিকেলের নাস্তার জন্য আমি এখানে পকোড়া বসাইছি, পকোড়া ভেজে নিবার এই যে সন্ধ্যা নেমে এসেছি। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।